আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনি কি জানেন করোনা ভাইরাস আবারও নতুন রূপে ফিরে আসছে? এটি আগের মতোই মারাত্মক নয় বলে অনেকেই ভাবছেন, কিন্তু বাস্তবতা হলো এই নতুন রূপ অনেক বেশি ছোঁয়াচে এবং অনেক বেশি প্রতিরোধী। আজকের ভিডিওতে আমরা জানবো এই ভাইরাস কি আগের চেয়ে শক্তিশালী, কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে, আর আমাদের কি করণীয়। চলুন তাহলে ভিডিওটি পুরোটা দেখে নেই। করোনা ভাইরাসের বর্তমান রূপ। COVID-19 এখন আর আগের সেই নোভেল করোনা ভাইরাস নেই। এখন এটি বারবার রূপ বদলে নতুন ভ্যারিয়েন্ট তৈরি করছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত হলো ওমিক্রনের সাবভ্যারিয়েন্ট XBB, EG5 ও KP.2। এই নতুন রূপগুলোর আগের চেয়ে দ্রুত ছড়ায়, টিকার বিরুদ্ধে বেশি প্রতিরোধশীল। উপসর্গগুলো অনেক সময় ঠান্ডা জ্বরের মতো মনে হয়, তাই অনেকেই বুঝতে পারেন না। বিশেষজ্ঞরা বলছেন এই ভাইরাস চুপি সারে ছড়িয়ে পড়ে এবং অনেক ক্ষেত্রে হঠাৎ করে জটিলতা তৈরি করে। এখন প্রশ্ন হলো, কাদের জন্য এই ভাইরাস বেশি ভয়ঙ্কর? ১. বয়স্ক ব্যক্তি, ৬০ বছর বা তার চেয়ে বেশি বয়সী। ২. যাদের দীর্ঘস্থায়ী রোগ আছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ, ক্যান্সার, হাঁপানি বা শ্বাসকষ্ট। গর্ভবতী নারী, ছোট শিশু যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের টিকা নেওয়া হয়নি বা বুস্টার ডোজ নেওয়া হয়নি। এইসব মানুষের জন্য XBB বা অন্যান্য নতুন ভ্যারিয়েন্ট মারাত্মক হতে পারে। অনেক সময় হাসপাতালে ভর্তি বা অক্সিজেন প্রয়োজন হয়। এখন লক্ষণগুলো কিভাবে চিনবেন? নতুন ভ্যারিয়েন্টের উপসর্গগুলো আগের চেয়ে কিছুটা ভিন্ন হতে পারে। সাধারণ লক্ষণ: গলা খুসখুস করা বা ব্যথা, শুকনো কাশি, মাথা ব্যথা, হালকা বা মাঝারি জ্বর, নাক বন্ধ বা পানি পড়া, শরীরে দুর্বলতা। গুরুতর লক্ষণ: শ্বাস নিতে কষ্ট হওয়া, বুকে ব্যথা বা চেপে ধরা, ৩ দিনের বেশি জ্বর, অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়া। অনেক সময় লক্ষণ ছাড়াও সংক্রমণ হতে পারে, তাই সাবধান থাকা জরুরি। এখন আসুন জেনে নেই আমরা কিভাবে এই নতুন করোনা হুমকি থেকে নিজেদের রক্ষা করতে পারি। ১. হাত ধোয়া ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। সাবান দিয়ে অন্তত ২০ সেকেন্ড ধরে হাত ধুতে হবে। বাইরে থেকে এসে হাত মুখ ধুতে হবে। ফোন, চশমা, চাবির মতো ব্যবহার্য জিনিস পরিষ্কার রাখা। ২. মাস্ক ব্যবহার করা। ঘন বসতিপূর্ণ বা জনসমাগম স্থলে অবশ্যই মাস্ক পরতে হবে। হাঁচি কাশি দেওয়ার সময় টিস্যু বা কনুই ব্যবহার করতে হবে। ৩. টিকা ও বুস্টার ডোজ নেওয়া। যারা এখনো COVID-19 টিকা নেয়নি বা বুস্টার ডোজ নেয়নি, তারা অবশ্যই নিয়ে নিন। এটি মৃত্যু ঝুঁকি অনেক কমিয়ে দেয়।
৪. সামাজিক দূরত্ব ও হাঁচি কাশির শিষ্টাচার, অন্তত ৩ ফুট দূরত্ব বজায় রাখা, অসুস্থ ব্যক্তির কাছাকাছি না থাকা। ৫. ইমিউনিটি বাড়াতে স্বাস্থ্যকর খাবার, আদা, রসুন, লেবু, মধু, ফলমূল, শাকসবজি নিয়মিত খেতে হবে। ভিটামিন সি, জিঙ্ক, ওমেগা-3 যুক্ত খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৬. ঘুম ও মানসিক স্বাস্থ্য, প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুম, মানসিক চাপ কমান, হালকা ব্যায়াম বা মেডিটেশন করুন। ৭. লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা নিন। জ্বর, কাশি বা শ্বাসকষ্ট দেখা দিলে পরীক্ষা করুন, দেরি না করে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। বন্ধুরা, করোনা ভাইরাস হয়তো আগের মতো ভীতিকর নয়, কিন্তু এটি এখন আরো বেশি চতুর এবং ছোঁয়াচে। আমরা যদি সচেতন না হই তাহলে এটি আবার নতুন করে বিপদের কারণ হতে পারে। তাই আতঙ্ক নয়, সতর্কতা জরুরি। নিজের সুরক্ষা নিজেই নিন, পরিবারকে সচেতন করুন, গুজবে কান না দিয়ে সঠিক তথ্য জানুন। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই সতর্ক থাকতে পারে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি এই করোনা হুমকি নিয়ে ঠিক কতটা সচেতন।